তুমি কি hs কমপ্লিট করেছো আর ভেবে উঠতে পারছো না যে এরপর কি করব, কোন কোর্সে ভর্তি হব, কোন কোর্সে চাকরি বা ইনকামের বেশি আসবে, কোন কোর্সে সহজে চাকরি পাওয়া যায় বা ইনকাম বেশি পাওয়া যায়? এই সমস্যা সায়েন্স এবং আর্টস দুই ধরনের স্টুডেন্টই কিন্তু ফেস করছে। তাই আজকের এই ভিডিওতে তোমাদের জন্য পশ্চিমবঙ্গের সেরা পঞ্চাশটি কোর্সের সম্বন্ধে বলবো, যেখানে তোমরা কম খরচে ভালো চাকরির সুযোগ পাবে এবং ভবিষ্যতে স্টেবল কেরিয়ারের অপশন করতে পারবে। ভিডিওটাকে আমি শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব, স্কিপ না করে। তার অন্যতম কারণ হতে পারে যে দু একটা কোর্স তোমার অলরেডি জানা আছে, এমনও নতুন নতুন কোর্সের সম্বন্ধে তোমরা জানবে, এটা হয়তো তোমাদের জানা ছিল না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি অনেকগুলো কোর্সের সম্বন্ধে পরপর ডিসকাস করে যাব। প্রথমে যেটা আমরা করব, আর্টসের স্টুডেন্টদের জন্য কি কি কোর্সের অপশন আছে আলোচনা করব। তারপর আমরা যাব সায়েন্সের স্টুডেন্টদের জন্য। অবশ্যই ভিডিওটা একটু লেন্দি হবে। তাহলে আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা প্রথমেই আসে, ব্যাচেলার অফ আর্টসের জেনারেল কিংবা অনার্স দুটোরই অপশন তোমাদের কাছে খুলে যাচ্ছে। এই কোর্সটা বর্তমানে চার বছরের হয়ে গেছে। এই কোর্স এই কোর্স তোমরা কন্টিনিউ করতে পারো। এই কোর্সের পাশাপাশি তোমরা যে কোনো কম্পিউটার স্কিল শিখতে পারবে। যদি তোমার ইন্টারেস্ট থাকে কম্পিউটার লাইনে যাওয়ার বা তোমার কোনো সফট স্কিল শেখার, তাহলে বলবো তুমি বিএ জেনারেল পড়াশোনা করো পাস কোর্সে, তার সাথে সাথে আদার স্কিল শেখো, এটা তোমার জন্য ভালো হবে। এছাড়াও তোমার কাছে যেটা অপশন খুলছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তোমরা সরকারি চাকরিতে বসতে পারবে, পরবর্তীকালে উচ্চ শিক্ষার দিকে তুমি অগ্রসর হতে পারবে, এম এ করার সুযোগ পাচ্ছ, ইভেন তোমরা পরবর্তীকালে পিএইচডি করার অপশন করতে পারবে। ফি স্ট্রাকচার যদি আমরা আলোচনা করি, যে কোনো বিএ পাস কোর্সে কিংবা অনার্সের জন্য বছরে এক হাজার থেকে আট হাজার টাকা খরচা হতে পারে, তার বেশি নয়। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর অনেকগুলো সরকারি চাকরির রাস্তা তোমার কাছে খুলে যাবে, যার প্রিপারেশন নিলে তোমরা চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। একটা তথ্য তোমাদেরকে শেয়ার করি, ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর প্রায় দু লক্ষ প্লাস স্টুডেন্ট বিএ পড়াশোনা করে, ব্যাচেলর অফ আর্টস নিয়ে পড়াশোনা করে। এরপরে আসি আরেকটি কোর্স যেটা আর্টসের স্টুডেন্টরা করতে পারবে, ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক। যাদের সমাজ সেবা ভালো লাগে, যারা চায় যে সমাজের মধ্যে কিছু কন্ট্রিবিউট করতে, বা যারা চায় যে এনজিওতে কাজ করার, তাদের জন্য এই কোর্সটা খুবই ভালো হবে। ফি স্ট্রাকচার খুব বেশি নয়, আমরা ধরতে পারি ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা বছরে হতে পারে খরচা। কেরিয়ারে যদি আমরা অপশন দেখি, এনজিও ওয়ার্কার হিসেবে তোমরা কেরিয়ারে অপশন করতে পারবে, সোশ্যাল অফিসার, যে কোনো সরকারি প্রজেক্টে তোমরা কাজ পাবে, এবং পরবর্তীকালে হায়ার স্টাডির ক্ষেত্রে তোমরা মাস্টার ডিগ্রি করার সুযোগ পাচ্ছ, মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের অপশন তোমার কাছে খুলে যাচ্ছে। নদিয়ার Tripti bachelor of social work করে বর্তমানে গভর্নমেন্ট অফ ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে চাকরিরত আছে। এবার আসি আরেকটি কোর্স, তোমাদের হয়তো অনেকেই জানা নেই, ব্যাচেলর অফ লাইব্রেরি সায়েন্স। এই কোর্সটাও তোমরা করতে পারো যারা আর্টসের স্টুডেন্ট আছো। প্রতি বছর স্কুল এবং ইউনিভার্সিটি মিলিয়ে তিন হাজার প্লাস পোস্ট খালি থাকে লাইব্রেরিয়ান হিসাবে। তাহলে বুঝতে পারছো যে তোমরা যদি ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্সে পড়াশোনা করো, তোমার কাছে একটা নতুন অপশন খুলে যাচ্ছে। এই কোর্সটার জন্য তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এই কোর্সটা করতে পারবে, কারণ এই কোর্সের ডিউরেশন ম্যাক্সিমাম দেড় বছর, তার বেশি নয়। অনেকে আছে যারা বলে যে আমরা HS-এর পর করবো, HS-এর পরও করতে পারে, তবে আমার রেকমেন্ড হবে যে যে কোনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তোমরা এই কোর্সটা করতে পারো। ফি স্ট্রাকচার আমরা মোটামুটি ধরতে পারি ম্যাক্সিমাম টোয়েন্টি থাউজেন্ড, তার বেশি নয় ম্যাক্সিমাম, সব কিছু মিলিয়ে। কেরিয়ারের অপশন হিসেবে লাইব্রেরিয়ান, আর্কাইভিস্ট এই ধরনের কেরিয়ারের অপশন তোমরা পরবর্তীকালে পাবে। এবার আসি আরেকটি কোর্স, যারা একটু ক্রিয়েটিভ ভালোবাসো, যারা একটু চাও নিজেকে এক্সপোজ করতে কিছু লেখনির মাধ্যমে বা কিছু কথার মাধ্যমে, যার মনে হয় যে আমার কমিউনিকেশন ভালো আছে, তাদের জন্য hs কমপ্লিট করার পর আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রে Bachelor of Journalism and Mass Communication বলে একটি কোর্সের অপশন আছে। এই কোর্সের ডিউরেশন তিন বছরের। মিডিয়া, রিপোর্টিং, ফিল্ম এই সমস্ত জগতে তোমরা এন্টার করতে পারবে যদি তুমি এই কোর্স কমপ্লিট করে থাকো। বর্তমানে মিডিয়ার চাহিদা অনেক বেড়ে গেছে। আগে কি ছিল, শুধুই ব্রডকাস্ট কয়েকটা চ্যানেল ছিল, বর্তমানে ইউটিউবে বলো বা বিভিন্ন জায়গাতে আমরা মিডিয়ার কাজ দেখতে পাচ্ছি। তাই যারা জার্নালিজম এবং মাস কমিউনিকেশনে পড়াশোনা করছে বা করবে, তারা কিন্তু এক মুহূর্ত ঘরে বসে থাকবে না, এটা আমি বলতে পারি। ফি স্ট্রাকচারে যদি আমরা একটা অ্যাভারেজ দেখি, টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু করে maximum eighty thousand per year তোমাদের খরচা হতে পারে। এটা কম বেশি ভ্যারি করছে কলেজ ভিত্তিক। এবার যদি কেরিয়ারের অপশন দেখি, সাংবাদিক হিসাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে, নিউজ এডিটর, মিডিয়া হোস্ট, এই ধরনের বিভিন্ন রকমের পোস্ট তোমার কাছে খুলে যাবে এই কোর্স কমপ্লিট করার পর। যদি চাও যে আমি আরও হায়ার স্টাডি করতে, তো সেখানে মাস্টারের ডিগ্রি কোর্সেরও অপশন আছে, Master in Journalism and Mass Communication. Digital journalism জবের গ্রোথ প্রতি বছর সেভেন্টিন পার্সেন্ট হারে গ্রো করছে। তাহলে বর্তমান প্রেক্ষাপটে যেখানে এআই এর এসে গেছে, সেখানে কিন্তু এই জবের বা এই যে তোমরা কোর্সের জায়গাটা কিন্তু স্ট্রং থাকছে। এবার আসি একটা একদম ইউনিক কোর্সের সম্বন্ধে। এই কোর্সের নাম হচ্ছে ব্যাচেলর অফ ফাইন আর্ট। অনেকে এই কোর্সের সম্বন্ধে জানোই না। দেখো, তোমরা অনেকে আছো যারা স্কুল কলেজে ড্রয়িং করতে পছন্দ করতে, ড্রয়িংটা তোমার ভালো লাগাচ্ছিল, তো তাদের জন্য HS-এর পর স্পেশাল করে এই কোর্সের অপশন হচ্ছে ড্রয়িং, পেন্টিং বা স্কাল্পচার যে কাজগুলো আছে, এটাই তোমার ইনকাম সোর্স হওয়ার সম্ভাবনা আছে যদি তুমি এই কোর্স কমপ্লিট করো। তবে ব্যাচেলার অফ ফাইন আর্টস যখন তোমরা ভর্তি হবে, ভর্তি হওয়ার আগে তোমাকে টেস্ট দিতে হবে। সো এই এক্সাম কিন্তু প্রতিটা কলেজে তারা নেয়, তোমাকে দেখে নেবে, তার ভিত্তিতে তোমাকে তুমি কিন্তু এই কোর্স করতে পারবে। ডাইরেক্ট অ্যাডমিশনের অপশন এখানে নেই। এই কোর্সের ডিউরেশন যদি আমরা বলি, চার বছরের ডিউরেশন আছে। ফি স্ট্রাকচার টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু করে maximum sixty thousand per year তোমার খরচা হবে। কেরিয়ারের যদি অপশানের কথা বলি, আর্টিস্ট, অ্যানিমেটর, গ্রাফিক্স ডিজাইনার, এই ধরনের কেরিয়ারের অপশন তোমার কাছে আছে। এবং এবং এটাও আমরা দেখি যে প্রতি বছর যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গাতে দুর্গাপুজোর যে মণ্ডপ হয়, যে প্রতিমা বা থিম আমরা দেখতে পাই, এই থিমের পেছনে ব্যাচেলর অফ ফাইন আর্ট করা ব্যক্তির কিন্তু প্রয়োজন হয় প্রতি বছর বিভিন্ন মণ্ডপে, এটা জেনে রাখো। এরপরে যে কোর্সটার কথা বলবো, এই কোর্সটা আমাকেও খুব টানে। আমার ইচ্ছা হয় যদি আমি সুযোগ পেতাম এই কোর্সটা করার। এই কোর্সের নাম হচ্ছে ব্যাচেলর ইন সাইকোলজি, মনোবিজ্ঞান পড়াশোনা করা, মাইন্ড রিডিং করা। কারণ বর্তমানে যে হারে মানুষের মধ্যে অস্থিরতা, ডিসঅর্ডার এসে গেছে, প্রতিটা মানুষই কম বেশি স্ট্রেস ফিল করছে, তো তাই মনোবিজ্ঞানের চাহিদা কিন্তু ক্রমবর্ধমান বেড়ে চলেছে। এখানে তোমরা কি করবে, মনোবিজ্ঞান, মানুষের যে আচরণ, কিভাবে তারা আচরণ করছে, এই ধরনের নানা রকমের বিষয় তুমি কিন্তু স্টাডি করবে এবং এটা বর্তমান প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা প্রায়শই দেখতে পাচ্ছি খবরের কাগজে এক একটা মানুষ এমন কিছু ক্রাইম করে ফেলছে, এমন কিছু ভুল পথে চালিত হচ্ছে, যেটা মনোবিজ্ঞান পড়া স্টুডেন্ট কিন্তু অনেকটা তাকে হেল্প করতে পারে। এই কোর্স কমপ্লিট করার পর যে কোনো ব্যক্তিকে তুমি কাউন্সিলিং করতে পারবে, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে এবং পরবর্তীকালে এম এ ইন সাইকোলজি পড়ার অপশান তোমার কাছে আছে। কেরিয়ারে যদি অপশান বলি আমরা, যে কোনো স্কুল কলেজে তোমরা কাউন্সিলর হিসেবে জয়েন করতে পারো। এছাড়াও এইচআর এর একটা অপশান তোমার কাছে খুলে যাচ্ছে যদি তুমি সাইকোলজি নিয়ে পড়াশোনা করো, এবং হায়ার স্টাডি করার পর তুমি নিজস্ব ক্লিনিক করার অপশানও তোমার কাছে খুলে যাচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর ইন্ডিয়াতে এক লাখের মধ্যে পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট ব্যক্তি কিন্তু মানসিক রোগগ্রস্ত। সংখ্যাটা নিতান্তই কম নয়। এবার আসছি আরেকটি কোর্সের সম্বন্ধে, ব্যাচেলর ইন ফরেন ল্যাঙ্গুয়েজ। এটাও তোমরা করতে পারো HS কমপ্লিট করার পর। এই কোর্স করার পর আন্তর্জাতিক কাজের সুযোগ করে দিচ্ছে তোমার কাছে। ট্যুরিজম, অ্যাম্বাসিতে কাজ করার অপশন তোমরা পাবে। আমরা যদি ফিজ স্ট্রাকচার দেখি, বছরে পনেরো হাজার থেকে শুরু করে up to fifty thousand per year খরচা হতে পারে। কেরিয়ারে যদি আমরা অপশন দেখি, ট্রান্সলেটার হিসেবে তোমরা চাকরি পাবে, ট্যুর গাইড হিসেবে তোমরা চাকরি পাবে, পরবর্তীকালে তোমরা মাস্টার ডিগ্রিও করতে পারবে। নকরি ডট কম এর রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে কুড়ি হাজার প্লাস পোস্ট শুধু বেরিয়েছিল ফরেন ল্যাঙ্গুয়েজের জন্য। ফরেন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমরা অনেকগুলো অপশন পাবে, যেমন তোমরা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে পারো, ফ্রেঞ্চের ভাষা শিখতে পারো, স্প্যানিশ শিখতে পারো, চাইনিজ শিখতে পারো, অ্যারাবিক শিখতে পারো। তোমাদের মধ্যে অনেকের শিক্ষক হওয়ার ইচ্ছা আছে, শিক্ষকতায় তোমার কোর ইন্টারেস্ট, তাদের জন্য HS কমপ্লিট করার পর ইন্টিগ্রেটেড বিএড করার অপশন আছে। B A plus B Ed course করে তোমরা পরবর্তীকালে টিচার হিসাবে career করতে পারবে এবং এই কোর্সের জন্য তোমার খরচা থার্টি থাউজেন্ড থেকে শুরু করে ফর্টি থাউজেন্ড পার ইয়ার। কোর্সে যদি আমরা ডিউরেশন বলি, ফোর ইয়ার্সের এই ডিউরেশন হয় এবং হায়ার স্টাডির ক্ষেত্রে তোমরা এমএড করারও অপশন পাচ্ছ। ব্যাচেলর অফ আর্টসের তোমরা স্পেশাল সাবজেক্ট নিয়েও পড়াশোনা করতে পারো, যেমন হিস্টোরি, পলিটিক্যাল সায়েন্স কিংবা জিওগ্রাফি। যখন তোমরা স্পেশাল কোর্সে নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, সেখানে বেনিফিটটা হবে পরবর্তীকালে তোমরা যদি ইউপিএসসি, ডাব্লিউবিসিএস বা গবেষণামূলক যদি কাজের ইচ্ছা থাকে, তাহলে এই কোর্সগুলো তোমার জন্য খুব ভালো হবে। career হিসেবে তোমরা পরবর্তীকালে প্রফেসর হতে পারো, রিসার্চার হিসেবে নিজেকে তুলে ধরতে পারো, কিংবা সিভিল সার্ভিসের অপশন তোমার কাছে খুলে যাচ্ছে। হায়ার স্টাডির ক্ষেত্রে তোমরা এম এ করার অপশন পাচ্ছ, নেট পিএইচডি করারও অপশন তোমার কাছে খুলে যাচ্ছে। এই কোর্সগুলো করার জন্য দু হাজার থেকে শুরু করে maximum ten thousand per year খরচা হতে পারে। কিংবা তোমরা এটাও করতে পারো, এই স্পেস এই কোর্সে স্পেশালাইজ করার সাথে সাথে অন্য কোনো কম্পিউটার ওরিয়েন্টেড স্কিলও শিখতে পারবে। তাহলে দেখো তোমার কাছে অনেকগুলো অপশন খুলে যাচ্ছে। এরপরে কয়েকটা প্রফেশনাল কোর্সের সম্বন্ধে তোমার সাথে আলোচনা করছি। Diploma in travel and tourism, তোমরা ব্যাচেলার ডিগ্রি করতে পারো। ডিপ্লোমা এবং ব্যাচেলার দুটো কোর্সেরই অপশন আছে HS করার পর ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কোর্স করার ক্ষেত্রে। কারা করবে? যাদের ট্রাভেল ভালো লাগে, যা যারা মনে করে যে আমরা পরবর্তীকালে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কোর্স করার পর নিজস্ব ট্রাভেল এজেন্সি খুলতে চাই বা ওই রিলেটেড কিছু চাকরিও করতে চাই, তাদের জন্য এটা একটি অন্যতম গুরুত্বপূর্ণ কোর্স হতে চলেছে। এখানে তোমরা পর্যটন শিল্পর সম্বন্ধে বিস্তারিত জানবে এই কোর্সেতে। আমরা যদি ফিজ স্ট্রাকচারের কথা বলি, দশ হাজার থেকে maximum forty thousand per year খরচা আছে। কেরিয়ারের অপশনের কথা যদি আমরা আলোচনা করি, ট্রাভেল গাইড, ট্রাভেল এজেন্ট হিসেবে তোমরা কাজ করতে পারবে। এছাড়াও তোমরা ইভেন্ট ম্যানেজমেন্ট নামে আরেকটি কোর্স তোমরা করতে পারো, যদি তোমার ম্যানেজমেন্ট করার বিষয়টা ছোট থেকে ভালো লাগে, বা যারা খুব বলতে পারো যে এক্সট্রাভার্ট, মানে অনেক মানুষের সাথে কথা বলতে পারে, সহজেই মিশে যেতে পারে, ক্রিয়েটিভ এবং নেটওয়ার্কিং যাদের পছন্দ, তাদের জন্য একটি ইভেন্ট ম্যানেজমেন্ট একটি ভালো কোর্স হবে। যে কোনো বিয়ে প্রোগ্রাম, কর্পোরেট ইভেন্ট, এই সকল জায়গাতে গোটা ইভেন্টটাকে ম্যানেজ করাটাই তোমার কাজ হবে যদি তুমি এই কোর্স কমপ্লিট করে ফেলো। আমরা যদি ফিজ স্ট্রাকচারের কথা দেখি, ফিফটিন থাউজেন্ড থেকে শুরু করে সিক্সটি থাউজেন্ড পার ইয়ার খরচা আছে তোমার। কেরিয়ারের অপশানে যদি কথা বলি, ইভেন্ট প্ল্যানার, কর্পোরেট ম্যানেজার হিসেবে তুমি কাজ পাবে। এমনকি পরবর্তীকালে তোমরা M B A in event management নিয়েও স্টাডি করতে পারবে। এরপর আসছে আরেকটি কোর্স, হোটেল ম্যানেজমেন্ট। এই কোর্স তোমরা ডিপ্লোমা এবং ডিগ্রি দুটোরই অপশন তোমার কাছে আছে। হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে চাকরি তোমার দেশে এবং বিদেশে করার সুযোগ হবে যদি তুমি এই কোর্স কমপ্লিট করে ফেলো। হোটেল, রিসর্ট এই সকল জায়গাতে তোমার কাজের অপশন হবে। এই কোর্সের জন্য তোমরা ডাইরেক্টও অ্যাডমিশন কোনো কোনো কলেজের অপশন আছে, আর কোনো কোনো কলেজের কাছে এন্ট্রান্সেরও অপশন আছে। আমরা যদি এই কোর্সের ডিউরেশন যদি দেখি, ডিগ্রি কোর্সের ক্ষেত্রে চার বছরের ডিউরেশন, ফি স্ট্রাকচার তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পার ইয়ার খরচা হতে পারে। career হিসাবে তোমার শেফ, ম্যানেজার, ফ্রন্ট অফিসার হিসাবে তোমরা চাকরি পাবে। F H R A I এর রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট স্টাফের প্রয়োজন হয় হোটেল ইন্ডাস্ট্রিতে। HS-এর পর ভাবছো যে আমি একটু কম্পিউটার লাইনে আসতে চাইছি, তো তাদের জন্য অ্যানিমেশন কোর্স করার একটা ভালো অপশন আছে। এই কোর্সটা তোমরা ডিপ্লোমা কোর্সের জন্য অপশন পাচ্ছ, এমনকি তোমরা ডিগ্রি কোর্সেরও অপশন পাচ্ছ। অ্যানিমেশন অ্যান্ড মাল্টিমিডিয়া কোর্স বর্তমানে একটি অন্যতম ডিমান্ডিং কোর্স। এখানে তোমরা two D three D animation শিখবে, গ্রাফিক্স ডিজাইনিং শিখবে, ভিডিও এডিটিং শিখবে। যারা একটু ক্রিয়েটিভ ভালো লাগে, ক্রিয়েটিভ কেরিয়ারের জন্য একটু আগ্রহী প্রকাশ করে বা চাইছো যে পরবর্তীকালে তোমরা ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করব, তাদের জন্য এই কোর্সটা খুব ভালো হবে। আমরা যদি ডিউরেশনের কথা বলি, ছ মাস থেকে এই কোর্সের ডিউরেশন তিন বছরও হয়। ফি স্ট্রাকচারের কথা আমরা যদি একটু দেখি, থার্টি থাউজেন্ড থেকে শুরু করে one lakh twenty thousand per year খরচা আছে। কেরিয়ারের অপশানের দিকে যদি একটু তাকাই, animator, motion designer, game designer, এই ধরনের career তোমার পরবর্তীকালে হবে। কেপিএমজির রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালে animation market three point five million ডলারের ইন্ডাস্ট্রি। তোমাদের মধ্যে অনেকে আবার ছোটো থেকে একটু ডিজাইনিং পছন্দ করো, মানে কোন জামাটার সাথে কোন প্যান্টটা পরলে ভালো লাগবে, কিভাবে নতুন আর্ট তৈরি করা যেতে পারে, এই ধরনের চিন্তা রাখো। তা তাদের জন্য ফ্যাশন ডিজাইনিংয়ের একটা ভালো কোর্সের অপশন আছে। পোশাক ডিজাইনিং, স্টাইলিং, টেক্সটাইল, এই ধরনের বিষয় তোমরা জানতে পারবে যখন তোমরা ফ্যাশন ডিজাইনিং কোর্স পড়বে। তাহলে স্টাইল এবং ডিজাইনে যাদের আগ্রহী তাদের জন্য ফ্যাশন ডিজাইনিং একটা ভালো কেরিয়ারের অপশন। আমরা যদি কোর্সের ডিউরেশন দেখি, এক বছর থেকে এই কোর্স চার বছর অবধি হতে পারে। এই কোর্সেরও তোমার ডিপ্লোমা কোর্সও আছে, এর সাথে তোমরা ডিগ্রি কোর্সেরও অপশন আছে। ফি স্ট্রাকচার যদি আমরা একটু দেখি, টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু করে পার ইয়ার দু লাখ অবধি খরচা হতে পারে তোমার, এটা কলেজের উপর ডিপেন্ড করছে। কেরিয়ারের অপশন যদি আমরা দেখি, ফ্যাশন ডিজাইনার, বুটিক ওনার হিসেবে তোমরা পরবর্তীকালে career গড়তে পারো। তোমরা নিশ্চয়ই অনেকে অবগত আছো যে বলিউডে বা হলিউডে বা টলিউডে যে বড় বড় যে ফ্যাশন ডিজাইনার আছে তাদের কত ইনকাম বা তারা কীভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করে। যেমন মনীষ মালহোত্রা নামটা আমার এখন মনে পড়ছে, একজন অন্যতম নামী ফ্যাশন ডিজাইনার। তোমার যদি এই ধরনের ক্রিয়েটিভ চিন্তা থাকে তাহলে এই কোর্স তোমার জন্য খুবই ভালো হবে। তোমাদের মধ্যে অনেকের ল নিয়ে খুব পছন্দ হয়, আইন বিষয়টা তোমাদেরকে অনেকে টানে, তাদের জন্য তাদের জন্য বিএ এলএলবি করার একটি সুযোগ আছে। এই কোর্সের ডিউরেশন হয় পাঁচ বছরের, যেটা আমরা বলতে পারি ইন্টিগ্রেটেড কোর্স, মানে তোমরা ব্যাচেলার অফ আর্টস পড়বে, তার সাথে ইন্টিগ্রেটেড থাকবে এলএলবি কোর্সটা। এটা একটি অন্যতম ডিমান্ডিং কোর্স যারা আইনজীবী হতে চাইছো তাদের জন্য। ফি স্ট্রাকচার যদি আমরা দেখি, থার্টি থাউজেন্ড থেকে ওয়ান লাখ পার ইয়ার খরচা হবে। কেরিয়ারের অপশন যদি আমরা দেখি, অ্যাডভোকেট বা লিগ্যাল অ্যাডভাইজার, এই ধরনের career তোমরা পরবর্তীকালে করতে পারবে এবং হায়ার স্টাডির ক্ষেত্রে তোমরা পরবর্তীকালে এলএলএম করার সুযোগ পাবে। ইন্ডিয়াতে প্রতি বছর সেভেন্টি ফাইভ থাউজেন্ড আইনজীবী তৈরি হচ্ছে। অনেকে আছো যারা ড্যান্স পছন্দ করো, গান পছন্দ করো বা তোমরা ড্রামা পছন্দ করো, এটাও কিন্তু তোমার কেরিয়ারের অপশন হতে পারে। পারফর্মিং আর্টসে পড়ার অপশন তোমার কাছে আছে HS কমপ্লিট করার পর। এই কোর্সগুলো ডাইরেক্ট অ্যাডমিশনও হয়, তার সাথে অনেক সময় আমরা দেখি যে এই কোর্সের জন্য তোমাকে টেস্ট দিতে হবে। প্র্যাকটিক্যাল টেস্টের পর তোমরা এই কোর্সগুলোতে জয়েন করতে পারবে। আমরা যদি ফি স্ট্রাকচার দেখি, দশ হাজার থেকে থার্টি থাউজেন্ড পার ইয়ার খরচা আছে। এই কোর্সের ডিউরেশন তিন বছর। কেরিয়ারের অপশন যদি আমরা দেখি, পারফর্মার, টিচার বা পরবর্তীকালে তোমরা ইউটিউবার হিসেবেও নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে এবং হায়ার স্টাডির ক্ষেত্রে এম এ ইন পারফর্মিং আর্টসের করার অপশন তোমার কাছে আছে। আর্টস কমপ্লিট করার পর যারা কোর কম্পিউটার লাইনে যেতে চাইছো তাদের জন্য বিসিএ করারও কিন্তু একটি অপশন আছে, ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন। তবে এই কোর্সটা করার আগে আমার রেকমেন্ড হবে HS-এ যেন তোমার কম্পিউটার সাবজেক্টটা যেন থাকে, তাহলে তোমরা এই কোর্স পরবর্তীকালে করতে গেলে কিছুটা হলেও বেনিফিটেড হবে। টেক ইন্ডাস্ট্রিতে জয়েন করা একটা ভালো অপশন যদি তুমি এই কোর্স কমপ্লিট করে ফেলো। ডাইরেক্ট এবং এন্ট্রান্সের মাধ্যমে এই বিসিএ কোর্সে জয়েন করা যায়। এই কোর্সের ডিউরেশন তিন বছরের। ফি স্ট্রাকচার যদি আমরা দেখি, থার্টি থাউজেন্ড থেকে এইট্টি থাউজেন্ড পার ইয়ার খরচা আছে। কেরিয়ারের অপশন যদি আমরা দেখি, ওয়েব ডেভেলপার, সফটওয়্যার সাপোর্ট, এই ধরনের কেরিয়ারের অপশন তোমার কাছে খুলে যাচ্ছে। এবং পরবর্তীকালে তোমরা হায়ার স্টাডি করতে পারো M C A, master in computer application. তোমরা যারা বিজনেস পছন্দ করো তাদের জন্য একটি প্রফেশনাল কোর্স আছে B B A, bachelor of business administration. এই কোর্সটা তোমরা করতে পারো, যেটাকে আমরা শর্ট ফর্মে বিবিএ বলি। এই কোর্সে তোমরা ম্যানেজমেন্ট সম্বন্ধে জানতে পারবে। পরবর্তীকালে তোমরা এমবিএ করারও অপশন পাবে এবং এই কোর্সের ডিউরেশন তিন বছরের। ফি স্ট্রাকচার যদি আমরা দেখি নিই, থার্টি থাউজেন্ড থেকে এক লাখ টাকা পার ইয়ার খরচা আছে। কেরিয়ার অপশন যদি আমরা দেখি, ম্যানেজার, সেলস এক্সিকিউটিভ, এইচআর এর মতন কেরিয়ার অপশন তোমরা পরবর্তীকালে পাবে। HS-এর পর তোমরা যদি চাও যে একটু আলাদা কিছু করতে, hs কমপ্লিট করার পর তোমরা যদি চাও যে একদমই আলাদা কিছু কোর্স করতে, সোশ্যাল মিডিয়াতে কাজ করবো, সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড যদি কোনো কোর্সের অপশন যদি তোমরা খোঁজো, ডিজিটাল মার্কেটিং একটি অন্যতম বেস্ট কোর্স হবে। ফ্রিল্যান্সার হিসাবে কাজ করা কিংবা জব, দুটিরই অপশন তোমরা পরবর্তীকালে করতে পারবে ডিজিটাল মার্কেটিং কোর্স করার পর। এই কোর্সের ডিউরেশন তিন মাস থেকে এক বছর, অনেক সময় আমরা দেখি যে দু বছরও কোর্স হতে পারে। ফি স্ট্রাকচার ফিফটি থাউজেন্ড থেকে ফর্টি থাউজেন্ড খরচা হতে পারে। কেরিয়ার হিসাবে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার তোমরা কেরিয়ার হিসাবে কাজ পাবে। এসইও করার মতন বিভিন্ন কেরিয়ার অপশন তোমরা পাচ্ছ। এই কোর্সে যেটা তোমাকে শেখানো হবে, এসইও, সোশ্যাল মিডিয়া রান করা বা অ্যাড রান করা, কন্টেন্ট মার্কেটিং করা, এই ধরনের বিষয় তোমরা জানবে এই কোর্সে। এইরকমই আরেকটি কোর্সের অপশন আছে তোমাদের মধ্যে যাদের লেখালেখি পছন্দ হয়, লিখতে ভালো পারো, তা তোমার ইংলিশে হোক বা বাংলাতেই হোক না কেন, কেরিয়ার হিসেবে তোমরা কন্টেন্ট রাইটিং বা ব্লগিং করার অপশন পাচ্ছ। এই কোর্সেরও ডিউরেশন ছ মাস থেকে এক বছরের হয়। এই কোর্সগুলো তোমরা অনলাইন মোডেও করতে পারো বা বিভিন্ন কলেজেও বর্তমানে এই কোর্সগুলো চালু হয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে শেখার জন্য ইউডেমি, স্কিল শেয়ার, এখান থেকে তোমরা শিখে নিতে পারবে এই course. Fee structure maximum twenty thousand খরচা তোমার হবে। এবং কেরিয়ার যদি আমরা অপশন দেখি, ব্লগার হিসেবে তোমরা কেরিয়ার অপশন করতে পারবে, কপি রাইটার, কন্টেন্ট রাইটার হিসেবে কেরিয়ারের অপশন আছে। আমরা তো ধ্রুব রাঠিকে অনেকে চিনি। ধ্রুব রাঠির যে কন্টেন্ট রাইটার আছে, ওনার প্রতি মাসে এক লক্ষেরও বেশি ইনকাম করেন শুধু ধ্রুব রাঠির কাছ থেকে। তাহলে কন্টেন্ট রাইটিং কিন্তু খারাপ কেরিয়ারের অপশন নয়, তবে যেটা লাগবে তোমার ইন্টারেস্ট এবং ক্রিয়েটিভিটি, তবেই বলবো যে এই কোর্সটা করতে আসো। HS-এর পর তোমরা আরেকটি কোর্স করতে পারো, ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি কোর্স। এই কোর্সের জন্য বলতে পারি, তোমার যদি ভিডিও এডিটিং করা, ভিডিও শ্যুট করা বা ফটো শ্যুট করা তোমার ইন্টারেস্ট থাকে, তাহলে এই কোর্স করে তোমরা প্রতি মাসে লাখ টাকার বেশি ইনকাম করতে পারবে বর্তমানে। কারণ আমরা যে কোনো ইভেন্টের দেখতে পাই যে মানুষ বলবে যে আমি কম খাবো কিন্তু ভালো করে শ্যুট করব, কারণ আমাদের কাছে সোশ্যাল অ্যাওয়ারনেস বা সোশ্যালের নিজের জায়গাটা প্রতিষ্ঠান করা একটা বলতে পারো যে ট্রেন্ড এসে গেছে। তাই আমরা pre wedding, wedding, after wedding বা তোমার কী যেন ওটা রাইস সেরিমনি, অনেক কিছু সেরিমনি দেখতে পাচ্ছি। আর এখানে যারা ভিডিওগ্রাফি কোর্স করেছে এক একটা শ্যুটের জন্য অন্তত পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা তারা চার্জ করছে। বছরে যদি আমরা দেখি, তুমি যদি দশ থেকে পনেরোটা ক্লায়েন্ট পেয়ে যাও, ধরে রাখতে পারো পাঁচ থেকে ছ লাখ টাকা ইনকাম করতে পারবে শুধু এই ছোট্ট একটি কোর্স করে। এই কোর্সের ডিউরেশন যে তোমার তিন বছর চার বছর তা নয়, ম্যাক্সিমাম তোমার এক থেকে দেড় বছরের মধ্যেই তুমি এই কোর্স কমপ্লিট করতে পারবে। এবং এই কোর্সের জন্য তুমি কি করতে পারো, যে কোনো একটি গ্র্যাজুয়েশন কোর্সের পাশাপাশি এই ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কোর্সটাও করতে পারবে। career অপশন যদি আমরা বলি, অ্যাজ এ ফটোগ্রাফার তুমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে। আরও একটি ইউনিক কোর্সের সম্বন্ধে বলছি, অনেকে তোমরা এই কোর্সের সম্বন্ধে জানোই না আশা করছি। যারা রান্না করতে পছন্দ করো, অনেকে ভাবো যে রান্না বিষয়টাতে শুধু বোধহয় ইউটিউব থেকে দেখা যায় না, রান্না করার জন্য একটি কোর্স আছে, যে কোর্সের নাম হচ্ছে culinary arts course, cooking course আমরা বলতে পারি। খাবার কিভাবে তৈরি করতে হয়, খাবার রিপ্রেজেন্ট করা, এই সব বিষয়ে তুমি জানতে পারবে এই কোর্সে। তোমরা যদি চাও যে সেফ হতে বা তুমি যদি চাও যে ফুড বিজনেসে আসতে, তাহলে এই কোর্স তোমার জন্য অবশ্যই প্রয়োজন। ডাইরেক্ট এই কোর্সে তুমি ভর্তি হতে পারো। এই কোর্সের ডিউরেশন ছ মাস থেকে দেড় বছরের হয়। ফিজ স্ট্রাকচার যদি আমরা দেখি, টোয়েন্টি থাউজেন্ড থেকে এইট্টি থাউজেন্ড ফিজ স্ট্রাকচার হয়। career অপশন হিসেবে তুমি সেফ হতে পারো বা ফুড ব্লগার হতে পারো, কিংবা নিজস্ব ইউটিউব চ্যানেল খুলে মানুষকে রান্না করা শেখাতে পারো। যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের জন্য HS করার পর আরেকটি কোর্সের অপশন আছে, যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি। স্বাস্থ্য সচেতনতা, প্রাকৃতিক চিকিৎসা, এই বিষয়ে তুমি জানতে পারবে এই কোর্সে। এই কোর্সের ডিউরেশন এক বছর থেকে তিন বছর অবধি হতে পারে। আমরা যদি ফিজ স্ট্রাকচার দেখি, দশ হাজার থেকে ফিফটি থাউজেন্ড পার ইয়ার খরচা আছে। কেরিয়ারের দিকে যদি তাকাই, যোগা ট্রেনার, হেলথ কোচ হিসেবে তুমি career করতে পারবে। সমাজসেবা যাদের মনে হয় যে খুব ভালো লাগে তাদের জন্য আরেকটি কোর্স আছে, N G O and development sector training. এই কোর্স তোমরা সার্টিফিকেট কিংবা তোমরা ডিপ্লোমার দুটোরই অপশন তোমরা দেখতে পাবে। ছ মাস থেকে এক বছরের হবে এই কোর্স। এই কোর্স করার আগে আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি করে নাও, কিংবা গ্র্যাজুয়েশন ডিগ্রির সাথে সাথে এই কোর্সটা তোমরা করতে পারো। সামাজিক উন্নয়নের কাজ তোমরা এখানে শিখতে পারবে, সমাজসেবামূলক চাকরি তোমরা এখানে পাবে। আমরা যদি ফিজ স্ট্রাকচার দেখি, পাঁচ হাজার থেকে শুরু করে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড খরচা আছে। পরবর্তীকালে কেরিয়ারের যেটা অপশন তোমরা পাবে, এনজিও অফিসার, ফিল্ড সুপারভাইজার। আজকের এই ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে শুধু আর্টসের স্টুডেন্টদের কেরিয়ারের কোর্সের সম্বন্ধে কভার করতে গিয়ে। পার্ট টু ভিডিওতে আমি সায়েন্সের স্টুডেন্টদের সম্বন্ধেও আলোচনা করছি। তাই যে সকল সায়েন্সের স্টুডেন্ট এই ভিডিওটা এখনও অবধি দেখছো, আমি অনুরোধ করবো তোমরা পার্ট টু ভিডিওটা দেখে নাও, যেটা পরের দিন আসছে।